ক্যাম্পে একজনের বেশি দুজনের বেশি থাকার কথা হয় বাইরে ক্যাম্পে। যখন সকাল থেকে সাধারণ ভোটারদেরকে বাধা দেওয়া হচ্ছে এই কুশোডাঙ্গায়, ভোটারদের বাধা দেওয়া হচ্ছিল, এইখানে মোড়ে মোড়ে জমায়েত করে এইগুলো করা হয়েছে।
আপনার অভিযোগটা কি আছে?
এবং আজকে যখন এখানে আমি এসেছি, তখন বেরোবার সময় এখনো যখন এদিকে চলুন আমার সাথে দেখবেন, চলুন
এদিকে এদিকে না, আপনি দাঁড়িয়ে বাইকটা দিন, দাঁড়িয়ে বাইকটা দিয়ে আপনি বলুন না।
হ্যাঁ আসুন। ক্যাম্পে দুজনের বেশি থাকার কথা নয়। ওখানে দেখুন একটি দলের ক্যাম্প, তৃণমূল কংগ্রেসের ক্যাম্প, সেই ক্যাম্পে দুজনের বেশি লোক দাঁড়িয়ে আছে। আর সাধারণ ভোটার যখন বেরোচ্ছে তাদের কাছ থেকে আটকানো হচ্ছে বিভিন্ন জায়গায়। সকাল থেকে খবর পাচ্ছি আজকে একজন ক্যান্ডিডেট, অ্যাজ এ ক্যান্ডিডেট আমাকে এখানে আধ ঘন্টার বেশি প্রায় অপেক্ষা করতে হয়েছে, কিন্তু তারা এসেছেন। ঠিক আছে, আমি যখন এখানে বলেছি আপনারা দেখিয়েছেন ওখানে কি হয়েছে।
বলছি একটা ইনসিডেন্ট হচ্ছে, আমি ফোন করছি।
এই বুথগুলোকে দিনের পর দিন আবার দেখবেন এক অবস্থা হবে এখানে। আমি থাকবো এখানে দাঁড়িয়ে সারাদিন, প্রয়োজন পড়লে
থাকেন স্যার, আমি দায়িত্ব নিয়ে বলছি। আপনি থাকেন স্যার, দায়িত্ব নিয়ে বলছেন নিশ্চিন্ত থাকুন।
দায়িত্ব নিয়ে রেখে
আপনি স্যার কথা কথা বলেন, এখান থেকে কনস্টেবল ইয়ে করছি,
আপনারা একটু কনস্ট্যান্ট করুন, জমায়েত গুলো ভালো।
আমি স্যার দায়িত্ব নিয়ে বলছি, আপনি নিশ্চিন্ত থাকুন, আপনি থাকতে থাকুন, কোনো অসুবিধা নেই। আপনি আপনাদের ক্যান্ডিডেটের সঙ্গে কথা বলেন, আমরা এখানে কনস্টেবল সরি স্যার, আমি জানি স্যার,
আমি অনেক দাঁড়িয়ে রয়েছি, আমি কথা বলেছি, ভোট বুথে কোনো সমস্যা নেই, একটু বাইরে এখনো দেখুন, এটাও একশো দেখুন।
হবে না স্যার। আমাদের এই এরিয়া এইটুকু দায়িত্ব দিয়ে বলছি, কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্ত থাকুন। আমি যা দেখেছেন স্যার, আমরা
আপনি ক্যামেরা ঘোরান, ক্যামেরা ঘোরান, দেখুন, ক্যামেরা ঘোরান,
কোনো অসুবিধা নেই। এ এ সাবির, সাবির, এ লাঠিগুলো বার করো সব, এ লাঠিগুলো বার করো সব, সব ফেলে দাও।
ক্যামেরা ঘোরান।
কবিতা দৌড়িও না,
ভোট দিতে যাবেন, ভোট দিতে যাবেন, এখানে যান, যান, হাতে হাতে স্লিপ আছে, ভোট দিতে যাবেন,
ছেড়ে দাও,
এখানে কোনো জ্ঞান যান।
ছেড়ে দাও, ছেড়ে দাও।